শুনছো নারকেল বেগম তুমি কে বললো কে তোমাকে আমি করছি ভুল শুনছো নারকেল বেগম তুমি এতটাই কি আমি খারাপ হয়ে গেছি তুমি থাকতে আমি অন্য মেয়ের সাথে প্রেম করবো এই বছর তুমি আমার সাথে ভালোবাসার সম্পর্ক রেখে তুমি তাইলে আমাকে এই ছিলাম আমার মতো পাক পবিত্র ছেলের কাছে তোমার মতো সুন্দরী রূপসী নারী থাকতে আমার জীবনের আর কোনো নারীর প্রয়োজন পড়বে নারকেল বেগম কেন ভুল বুঝছো তুমি আমাকে

এ বলছি কষা একটু মাংস নিলিস ঠিক আছে নিলোব তাতে আসবি